পিংলায় ফের তৃণমূলের ঘর ভর্তি সাফল্য। রাজ্য তৃণমূলের মুখপাত্র রিজু দত্ত এবং ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি অজিত মাইতির উপস্থিতিতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রায় 12টি পরিবার। দুর্গাপুজোর পর থেকেই চলছে বিজয়া সম্মেলনী, আর সেই অনুষ্ঠানের মঞ্চ থেকেই হাতে তুলে দেওয়া হয় দলীয় পতাকা। তৃণমূল নেতৃত্বের দাবি, মা মাটি মানুষের সরকারের উন্নয়ন ও জনমুখী প্রকল্পে অনুপ্রাণিত হয়েই বিজেপি কর্মীরা যোগ দিচ্ছেন তৃণমূলে। পিংলা ব্লক তৃণমূল সভাপতি শেখ সবেরাতি জানান, মানুষ এখন উন্নয়নের রাজনীতি চায়, বিভেদের নয়। এই যোগদানের মধ্যেই স্পষ্ট, গ্রামীণ বাংলায় আবারও শক্ত অবস্থান নিচ্ছে তৃণমূল কংগ্রেস।
আমাদের বিজয়া সম্মেলনী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বিশ্বজয়ী নেত্রী, আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশক্রমে জেলা সভাপতির আলোচনার মাধ্যমে আমাদের ব্লকের উদ্যোগে আজকে বিজয়া সম্মেলনী হলো। আমরা বুথ সভাপতি, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, যুব সভাপতি, বুথের মহিলা সভানেত্রী, এসটি এসসি মাইনরিটি সভাপতি, স্পেসিফিক 7-8 জন করে আমরা ডেকেছিলাম। তো আমাদের যা হাজার হওয়ার কথা ছিল, আজকে আপনারা দেখেছেন মিনিমাম 3000 উপরে মানুষ সেখানে উপস্থিত হয়ে গেছেন। আমরা খুব গর্বিত, আনন্দিত যে পিংলার মানুষ এখন টকবক করে ফুটছে, যে বাংলা বিরোধী যেভাবে কথাবার্তা প্রচার করছে, তার জন্য আমরা বুঝিয়ে দিয়েছি। আমি যদি সভা করতাম তাতে মনে হয় দেখা গেল যদি 5000 করলে মনে হয় 15,000 উপস্থিত হবে পিংলাতে। আর ওনাদের বিধায়ক তো এসে পিংলাতে ঘুরে গেছে, মিটিং করতে পারেননি, লোক খুঁজে পায়নি। যার ফলে আজকে 9 নম্বরে সেখানে বিভিন্ন রকম বিজেপির নেতা এসে দেখা করে উঁকি মেরে চলে গেলেন। পিংলায় কিভাবে চাষাবাদ হচ্ছে, কতগুলো মমতা ব্যানার্জি রাস্তাশ্রী প্রকল্পে রাস্তা করেছেন, কতগুলো কমিউনিটি ল্যাট্রিন করেছেন, কিভাবে পানীয় জল পাচ্ছেন, ওইগুলো পরিদর্শন করে চলে গেছেন। মানুষ তার বিপক্ষে এসে আজকে যোগদান করলেন সেই 9 নম্বর অঞ্চল বরিশাল। এতে বুঝতে পারছেন 1 নম্বর অঞ্চলে কুসুমদত্তে যোগদান করছেন। আগামী দিনে আরও দেখুন না কত খেলা হয়।
আজকে কতজন পরিবার যোগদান করল?
আজকে 12টা পরিবার, 12 জন না 12টা পরিবার যোগদান করলেন। কিন্তু আমাদের সময় আরও অনেকেই ছিলেন, কিন্তু আমাদের সময়টা এত অতিবাহিত হয়ে গেছে, দুটো সময় স্টার্ট, 1:45-এ স্টার্ট, আপনি বলুন এখন 6টা বাজতে যায়, তারপরে অধৈর্য হয়েছে, সেটা আমরা পরে আপনাদের জানিয়ে দেবো।
সামনেই তো।